পেপার কোয়ালিটি অনেক হাই কিন্তু,
এই দেখেন কত সুন্দর, এই দেখেন এমবস ভাই, এমবস কোয়ালিটি।
এমবস করা ভাই। এই গোল্ডেন উঠবে না তো ভাই?
না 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 না, এই দেখেন এমবস কোয়ালিটি, 10 বছর গ্যারান্টি ভাই, 10 বছর গ্যারান্টি।
গ্যারান্টি দেবেন তো? গ্যারান্টি দেবেন? 10 বছরের গ্যারান্টি। ওকে
প্রিমিয়াম কোয়ালিটি, 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল ফিটিং ছাড়া, 30 টাকা স্কোয়ার ফিট, 1700 টাকা রোল ফিটিং সহ। যারা শুধু ঢাকার বাইরে কাজ করবেন ওনারা শুধু যাতায়াত ভাড়া দিলে আমাদের ঢাকার বাইরে আপনাদের লোক চলে যাবে, গিয়ে কাজ করে দিয়ে তারপরে বিল নিয়ে আসবে।
ওকে,
আপনার রুম সাজানোর পরে আমাদেরকে টাকা দিবেন।
তাই না ভাই?
100% ওয়াশেবল, ওয়াশ করা যায়। আপনার শ্যাম্পুর পানি দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই। দেখেন পিস 350 টাকা। আমাদের কাছে অসংখ্য ডিজাইন, কালার, কোয়ালিটি, কালেকশন আছে। তো এখন আপনি 90 টাকা স্কোয়ার ফিটে পাচ্ছেন।
90 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে মার্বেল ওয়ালপেপার, অসংখ্য গ্লাস পেপারের ডিজাইন আছে, ঠিক আছে।
হুম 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 আবার কি রাখছেন?
এই দেখেন এই সিনারিগুলা, এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো আমরা বিক্রির জন্য রাখছি, আপনারা নিয়ে আপনার ঘর সাজাতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। চলে এসেছি ওয়ালপেপারের রাজ্যে। আপনারা যারা কম প্রাইজে ভালো মানের ওয়ালপেপার নিতে চান চলে আসতে পারেন যমুনা ওয়ালপেপার রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে নাকি নতুন নতুন সব ডিজাইনের ওয়ালপেপার নিয়ে আসছেন,
ভাই গত পরশু দিন একটা মাল নামছে ভাই, একদম নিউ ভাই, আমি দেখাচ্ছি।
একদম নিউ। আচ্ছা, তার আগে বলে দেন আপনাদের কাছে কি কি আইটেম পাবে?
এই দেখেন, আমাদের কাছে পাবেন হলো wallpaper, sticker, panel sticker, glass paper, interior জগতের সব ধরনের সলিউশন আমাদের কাছে পাবেন।
Glass paper.
আপনার রুম সাজানোর জন্য যত ধরনের সামগ্রী লাগে সব কিছু আমাদের কাছে পাবেন।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেস একটু বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা Dhaka 145 Shantinagar, eastern plus shopping complex, 4-এর 1-এ আমাদের শোরুম কম্পিউটার ফ্লোরে। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আজকে কি কি আইটেম দেখাবেন ভাই?
এই দেখেন একটা লুবার ভাই, এই লুবার একটু আমার ওই সাইডে আছে, একটু দেখান, মনে হয় যে ইন্টেরিয়র কাজ করছে।
এই যে লোবারটা ইন্টেরিয়রে কাজ করা, মনে হচ্ছে কাঠ দিয়ে করা ভাই।
এই দেখেন, জি এই দেখেন, হ্যাঁ আমাদের হাজার হাজার ডিজাইন আছে।
হ্যাঁ, আমরা একটু ডিজাইনগুলো দেখি,
এই দেখেন, এই যে নতুন ক্যাটালগটা আসছে, সম্মানিত কাস্টমার দেখান।
একদম নিউ ডিজাইন কিন্তু দেখেন।
এই দেখেন,
পেপার কোয়ালিটি অনেক হাই কিন্তু,
এই দেখেন কত সুন্দর। এই দেখেন এমবস ভাই, এমবস কোয়ালিটি।
এমবস করা ভাই। এই গোল্ডেন উঠবে না তো ভাই?
না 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 না, এই দেখেন এমবস কোয়ালিটি, 10 বছর গ্যারান্টি ভাই, 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
গ্যারান্টি দেবেন তো? গ্যারান্টি দেবেন? 10 বছরের গ্যারান্টি। ওকে,
দেখেন 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল ফিটিং ছাড়া, 30 টাকা স্কোয়ার ফিট, 1700 টাকা রোল ফিটিং সহ। রোল হিসাবে কাউন্ট করা হয়, সারা বাংলাদেশে আমরা রোল হিসাবে বিক্রি করে থাকি। 10 বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের ভাই হাজার হাজার ডিজাইন ভাই।
ডিজাইনে তো শেষ নাই ভাই। প্রাইস কেমন ভাই?
ভাই প্রাইস হলো এই যে রোল, এই যে একটা রোল ফিটিং ছাড়া 1400, ফিটিং সহ 1700। আপনার রুমে যত রোল ওয়ালপেপার লাগে অত রোলের দাম দিবেন, কাজ শেষে টাকা দিবেন।
জয়েন্ট বোঝা যাবে না তো?
না জয়েন্ট বোঝা যাবে না, এই যে দেখেন লাগানো আছে, না এখানে জয়েন্ট আছে, এই দেখেন, এই যে এখানে জয়েন্ট আছে, এই জয়েন্ট বোঝা যায় না, এই যে এখানে জয়েন্ট আছে, এই দেখেন, হ্যাঁ এটা আমরা 3D-র মতোই এখানে জয়েন্ট আছে, প্রত্যেকটা জয়েন্ট বোঝা যায় না ভাই।
এখানে জয়েন্ট আছে কোথায়? এখানে জয়েন্ট আছে নাকি ভাই? কি কন, আমার তো মনে হয় না জয়েন্ট আছে। আর এটা তো পুরো 3D লাগে ভাই, মানে এখানে তিনটা পার্টে জয়েন্ট আছে কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ এই দেখেন আমাদের ওয়ালপেপারগুলো দেখেন একটু,
আচ্ছা, এইটা জয়েন্ট না বোঝা যাওয়ার কারণ হচ্ছে দক্ষ মিস্ত্রি, তাই তো?
আমাদের হ্যাঁ ট্রেনিং দেওয়ার টেকনিশিয়ান গিয়ে কাজ করে দিয়ে আসবে ইনশাল্লাহ। এই দেখেন হাজার হাজার ডিজাইন, আমাদের অসংখ্য ডিজাইন, কালার, কোয়ালিটি।
যারা শুধু ঢাকার বাইরে কাজ করবেন ওনারা শুধু যাতায়াত ভাড়া দিলে আমাদের ঢাকার বাইরে আপনাদের লোক চলে যাবে, গিয়ে কাজ করে দিয়ে তারপরে বিল নিয়ে আসবে।
ওকে,
আপনার রুম সাজানোর পরে আমাদেরকে টাকা দিবেন।
ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর,
এই দেখেন অসংখ্য ডিজাইন, কালার কোয়ালিটি। এই দেখেন কত সুন্দর সুন্দর সিম্পলই হোয়াইটের ভিতরে কত সুন্দর সুন্দর কালার।
একদম সিম্পল হোয়াইটের মধ্যে ডিজাইন কিন্তু এগুলো।
এই দেখেন, এই দেখেন অসংখ্য ডিজাইন, কালার কোয়ালিটি।
যারা একদম সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা সেগুলো নিতে পারবেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই ক্যাটালগ কেউ যদি দেখতে চায়, দেখার কোনো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, সুন্দর একটা কথা বলছেন সুমন ভাই। ম্যাক্সিমাম ঢাকা শহরে আমাদের সম্মানিত কাস্টমার তারা আসেন, ওনাদের আসার সময় থাকে না, সেক্ষেত্রে আমাদের ভিজিটম্যান আছে, সরাসরি আমাদের ভিজিটম্যান চলে যাবে।
সময় থাকে না। হুম হুম হুম।
আপনি বললে আপনার বাসায় ক্যাটালগ নিয়ে, সেক্ষেত্রে শুধু যাতায়াত কনভেন্সটা আপনাকে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, জাস্ট যাতায়াত ভাড়াটা দিলেই হবে, আপনার সময় বেঁচে যাবে, তারা কিন্তু বই নিয়ে আপনার বাসায় গিয়ে দেখা আসবে।
যাতায়াত, জি যাতায়াত ভাড়াটা। এই দেখেন, জি এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম কাস্টমার ঢাকা শহরে ওনারা আসে না, আমাদেরকে যেতে হয়। আমরা গিয়ে সুন্দর মতো পছন্দ করার পরে সুন্দর মতো কাজ করে দিয়েছি, তারপরে বিল নেই।
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে সেই লোভার ডিজাইনগুলো, অনেকগুলো কালার আছে
এই দেখেন, হ্যাঁ এই যে অসংখ্য ডিজাইন, কালার কোয়ালিটি, 100% ওয়াশেবল, ওয়াশ করা যায়।
ভাই। এগুলো তো ওয়াটারপ্রুফ তাই না ভাই?
আপনি শ্যাম্পুর পানি দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন 10 বছর গ্যারান্টি আছে।
রং ভালো না ওয়ালপেপার ভালো ভাই?
ভাই যারা এখন জানে ওয়ালপেপার সম্বন্ধে, হ্যাঁ রং করে না, একটু বলি সুমন ভাই, ধরেন আমার এই ওয়ালগুলা 10 বছরে 4 বার রং করা লাগবে মিনিমাম।
হুম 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 হুম। খরচ তো 4 গুণ তেলে।
হ্যাঁ, 10 বছর 4 বার রং করা লাগবে। 4 বার রং করতে যে খরচ হবে তার থেকে অনেক কম দামে ওয়ালপেপার ভাই। আর আরেকটা সুবিধা কি দেবেন ভাই, এই যে ওয়ালপেপার লাগালে আপনার রুমটা হয়ে যাবে লাক্সারি, অসাধারণ সুন্দর।
আচ্ছা, লাক্সারি, হ্যাঁ, যেটা রং দিয়ে করা কখনো সম্ভব না।
আপনি কি রঙে পাবেন এটা?
না না,
আচ্ছা, আরেকটা বিষয় হলো এই যে আপনার দাগ দিলেন, এই দাগ দিলেন, এই দাগটা কিন্তু আপনার স্কেচ পড়ে যাবে, রঙে পড়ে যাবে, কিন্তু ওয়ালপেপারে পড়বে না।
হুম হুম, রঙে পড়ে যাবে কিন্তু, পড়বে না। আচ্ছা,
আপনি এখানে কালি দিয়ে দাগ দিলেন, এটা ওয়াশ করা যাবে, রঙে ওয়াশ করা যাবে না।
ওয়াশ করা যাবে না।
এখানে অনেক ধুলা বালু কালি ছালি যাই লাগুক, আপনি 100% ওয়াশ করতে পারবেন। এই ওয়ালপেপারগুলো 100% ওয়াশেবল, 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, আর কি কি আইটেম আছে আপনাদের কাছে একটু দেখান।
আমাদের কাছে এই যে ভাই, এই যে স্টিকার, এগুলো হলো কিচেন রুমের স্টিকার।
স্টিকার, এটা কোথায় লাগাবে ভাই? যাদের কিচেন অপরিষ্কার হয়ে গেছে বা পুরনো হয়ে গেছে তারা এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, কিচেন রুম, এই দেখেন, হ্যাঁ এই যে কিচেন রুমে লাগাইতে পারবো, ফার্নিচারে লাগাইতে পারবো, অনেকে দরজায় লাগায়, ম্যাক্সিমাম লোকে দরজায় লাগায়, আবার রুমেও লাগায়, গ্লাসও লাগায়। এই স্টিকারগুলো আপনি সব জায়গায় লাগাইতে পারবেন।
খরচ কেমন ভাই এগুলো করতে?
এগুলো হলো বিভিন্ন রেটের আছে, আপনারা এগুলো আলোচনার সাপেক্ষে আমরা রেটটা বলে দিব। এই দেখেন আমাদের কাছে পাবেন হলো প্যানেল স্টিকার, এটা প্যানেল ওয়ালপেপার বলে।
আচ্ছা আচ্ছা, প্যানেল স্টিকার দেখেন
এগুলো হলো আপনার পাশে 21 ইঞ্চ, 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি। এই দেখেন আমি একটু দেখাই আপনাকে।
ভাই, এটা টিনের ঘরে বোর্ড দিয়ে লাগাইতে পারবো না?
হ্যাঁ এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন সব জায়গায়, এটা সব জায়গায় লাগাইতে পারবেন।
টিনের ঘরে হলে কিন্তু লাগানো যাবে এটা
এটা আপনি নিজেই ইনস্টল করতে পারবেন, এটা আমাদের লাগবে না, এটা আপনি লাগাইতে পারবেন, এটা কাউকে লাগবে না। এটা হলো 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি পিস হিসেবে।
পিস হিসেবে না?
হ্যাঁ, এক পিস 350 টাকা।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অসংখ্য ডিজাইন, কালার কোয়ালিটি কালেকশন আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং করে দেবো। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন ভাই, এই যে নিয়ে আসছি ভাই, সেই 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 মার্বেল ভাই, সেই মার্বেল, যেই মার্বেল ভাই ঘরকে খুব সুসজ্জিত করে ভাই, রাজকীয় করে ভাই, সেই মার্বেল এটা ভাই।
আচ্ছা, আর কি আইটেম আছে ভাই? নিয়েছেন ভাই? মার্বেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ টাকা খরচ করে মার্বেল লাগাইতে হয় ভাই। মার্বেল ভাই, কম খরচে মার্বেল।
ভাই সেই মার্বেল যারা বিদেশ থেকে আনে, এটা হলো কম খরচে মাত্র 90 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম হুম।
একটা এক পিস থাকে হলো পাশে 2 ফিট, লম্বা 10 ফিট, 20 স্কোয়ার ফিট থাকে, এক পিসের দাম 1800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নর্মাল মার্বেল লাগাইতে পারে পার স্কোয়ার ফিট 600-700 টাকা লাগে।
এটা আপনারা নিজেরাই ফিটিং করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আরও বেশি দাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 2000 আছে।
হ্যাঁ, এই দেখেন 1200 টাকা স্কোয়ার ফিটও আছে। তো এখন আপনি 90 টাকা স্কোয়ার ফিটে পাচ্ছেন এই যে মার্বেল ওয়ালপেপার বা স্টিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 টাকা পেয়ে যাচ্ছেন মার্বেল ওয়ালপেপার। ওকে, ফ্লোর ম্যাট
আমাদের কাছে পাবেন ফ্লোর ম্যাট ভাই। এই দেখেন আমরা ফ্লোর ম্যাট একটু দেখাই আপনাকে। ফ্লোর ম্যাট এটা হলো ভাই তাইওয়ানের, এইটা হলো তাইওয়ানের।
তাইওয়ানের প্রোডাক্ট।
এই দেখেন এগুলো হলো 2 mm PVC floor mat, অসংখ্য ডিজাইন কালেকশন আছে।
এটা কি পিভিসি নাকি ভাই? PVC, PVC floor mat. এগুলো প্রাইস কেমন?
এগুলো হলো ভাই 180 টাকা স্কোয়ার ফিট, 180 টাকা স্কোয়ার ফিট সারা বাংলাদেশে।
স্কোয়ার ফিট 180 টাকা। ফিটিং সহকারে?
না, ফিটিংটা আলাদা, ফিটিংটা আলাদা।
ফিটিং আলাদা। ওকে, এর চেয়ে কমে আছে ভাই?
এই দেখেন 180 টাকা স্কোয়ার ফিট।
এর চেয়ে কমে আছে?
হ্যাঁ, 100 কমে আছে। আরটা আছে চায়না।
এই যে না, এটা আঠাতে ফিটিং করা হয়।
এই দেখেন চায়নাটা একটু দেখেন আমাদের কাস্টমারকে। এটা হলো 110 টাকা স্কোয়ার ফিট। এই দেখেন এটা হলো 2 mm, এটা হলো 1 mm, এটা হলো তাইওয়ান, এটা হলো চায়না।
আচ্ছা, এটাও কিন্তু অনেক হেভি কিন্তু প্রোডাক্ট দেখেন, 1 mm। আচ্ছা, যারা বাসা ডেকোরেশন করতে চান এই জিনিসগুলো করতে পারেন।
এই যে বেলজিয়ামেরও আছে, এই দেখেন এগুলো হলো বেলজিয়ামের, এগুলো 2 মিলি।
বেলজিয়ামের প্রোডাক্ট আছে। এটা কত মিলি? 2 মিলি। এটা কিন্তু সফট।
হ্যাঁ, এটা সফট, এটা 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 একই দাম 180 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই দেখেন অনেক ডিজাইন আছে। যারা ফ্লোর ম্যাট নিতে চান একটু ভালো কোয়ালিটির, মানে এটা যারা ভালো কোয়ালিটির নিতে চান তারা নেবেন এটা।
আর একটু যারা
আর যাদের প্রাইস ভালো রেঞ্জ তারা নিতে পারবেন এটা। যাদের প্রাইস একটু লো তারা নিতে পারবেন এই চায়নাটা, খুব সুন্দর লাইট কালার।
এটা, তারা এটা নেবেন। সবার জন্য সব সুযোগ রাখা আছে।
এই দেখেন কত সুন্দর, আরও ডিজাইন আছে, কালার কোয়ালিটি আছে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কি আইটেম আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আছে, দেখাচ্ছি গ্লাস পেপার ভাই। এই দেখেন আমাদের কাছে অনেক কিছু পাবেন, বলছি ঘর সাজানোর জন্য।
গ্লাস পেপার একটু দেখা যায়।
এই দেখেন যাদের গ্লাস পেপার প্রয়োজন আমাদের কাছে নক করবেন, আমরা গ্লাস পেপার দেখাই দেবো।
এই দেখেন, অসংখ্য গ্লাস পেপার আছে।
এই দেখেন সরাসরি আমাদের শোরুমে চলে, অসংখ্য গ্লাস পেপারের ডিজাইন আছে, ঠিক আছে।
এছাড়াও তো অসংখ্য ডিজাইন আছে আপনাদের কাছে। হুম হুম হুম।
এই দেখেন তারপরে আমাদের কাছে আরও অন্য অন্য আপনার রুম সাধারণত যে ধরনের সামগ্রী দরকার সব কিছু পাবেন। এই দেখেন এদিকে আসেন সুমন ভাই, দেখেন এই যে এই সিনারিগুলা, এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে ডিজাইনের শেষ না কিন্তু। এটা আবার কি রাখছেন?
এগুলো আমরা বিক্রির জন্য রাখছি, আপনারা নিয়ে আপনার ঘর সাজাতে পারবেন। এরকম একটা ওয়ালে ওয়ালপেপার লাগানোর পরে যদি মাঝখানে একটা ইয়ে লাগান ভাই, খুব সুন্দর লাগবে।
হুম হুম হুম। এরকম একটা সিনারি দেন। হ্যাঁ,
এরকম একটা সিনারি লাগান, আপনার রুমটা আরও লাক্সারি হয়ে যাবে ইনশাল্লাহ।
আর এটাকে আর্ট করা নাকি ভাই?
জি হ্যাঁ, এগুলো আমরা ভালো আর্টিস্ট দ্বারা আর্ট করে থাকি, ঠিক আছে।
আর্ট করা, আর্ট করা হয়। হুম হুম হুম।
আপনারা আমাদের সাথে যোগাযোগ, এই যে ফাইবার দেওয়া ফ্রেম বাধাই করি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রেমের কালার নিতে পারবেন, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন।
আপনারা যদি হ্যাঁ সব কিছু নিতে পারবেন, এই যেগুলো সব নিতে পারবেন, সব বিক্রির জন্য জাস্ট করার স্যাম্পল রাখছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো এই যে আমাদের কাছে পাবেন হলো ডব্লিউপিসি, এই যে ইন্টেরিয়র WPC, এই দেখেন এই যে ইন্টেরিয়র হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুবার ইন্টেরিয়র WPC আছে, যারা নিতে চান এগুলো আমাদের কাছে পাবেন।
WPC। ওয়াও, এগুলো কিন্তু তো এই যে কিছুটা যে এই লুবারের টাইপের ওয়ালপেপার, এটা বোর্ড সাইজ কত হয়?
এগুলো হলো 8 ইঞ্চি আর লম্বায় 10 ফিট, 10 ফিট।
10 ফিট।
এগুলো আলোচনা সাপেক্ষে আমাদেরকে নিতে পারবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Dhaka Shantinagar, Eastern Plus shopping complex. সরাসরি আমাদের শোরুম চলে আসবেন। যারা বিদেশ থেকে দেখছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে স্যাম্পল পাঠাবো। তবে খুব সুন্দরভাবে আপনার কাজ করলে প্রোডাক্ট এবং কাজ এটা নিশ্চয়তা দিতে পারি ইনশাআল্লাহ। প্রোডাক্ট এবং কাজ দুইটাই সুন্দর পাবেন যমুনা ওয়ালপেপার পক্ষ থেকে।